আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি মজাদার দুধে ভেজানো নরম তুলতুলে রসালো দুধ পাকন পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের এই পিঠাটা তৈরি করব আমি শুধুমাত্র 1 কাপ সুজি দিয়ে। সুজি দিয়ে যে এত মজার পিঠা তৈরি করা যায়, আপনারা যদি রেসিপিটা সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। আর অবশ্যই একবার এই পিঠাটা বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। মাত্র দুটো উপকরণে কিন্তু এই মজার পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা ডো তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের পানি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ পানি খুব ভালো করে মিশিয়ে একটা বলক তুলে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ সুজি, হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা সুজি দিয়ে আজকের এই ডোটা তৈরি করব, তাই খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা পানিটা টেনে যাবে আর আটাটা খুব ভালো করে মেশানো হবে না, তখন দেখা যাবে ডোটাও ভালো হবে না। আমি চুলা আঁচটা মিডিয়াম আঁচ রেখে ডোটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আমরা যে রুটি খাই ওরকম করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা ছড়ানো প্লেটে আমি ডোটা ঢেলে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। তবে আমি ডোটা পুরোপুরি ঠান্ডা করব না, যাতে আমি হাত দিয়ে ধরতে পারি ওরকম ঠান্ডা করে নেব। আমি ডোটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, কিন্তু হাত দিয়ে ধরতে পারছি ওরকম কুসুম গরম রেখেছি। এখানে নিয়েছি একটা ডিম, ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন অর্ধেকটা ডিম আমি ডোর মাঝে দিয়ে দিচ্ছি। একবারে পুরো ডিম না দিয়ে অল্প অল্প ডিম দিয়ে মাখালে ডোটা খুব সুন্দর হয়। প্রথম অবস্থা মনে হবে যে ডোয়ের সাথে ডিমটা মিশতে চাইতেছে না, খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু দেখবেন খুব সুন্দর করে ডিমটা মিশে যাবে। এখানে কিন্তু আমার একটা ডিম পুরোটাই লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতেই পারে, সেটা ডিমের সাইজের উপর নির্ভর করছে। আমি খুব ভালো করে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। ডিমটা খুব সুন্দর করে মিশে গেলে যখন আঠালো আঠালো হয়ে যাবে তখন আমরা এর মাঝে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও এখানে মেখে নিতে পারেন। এতে করে ডোটার হাতেও লাগবে না, খুব সুন্দর সফট একটা ডো তৈরি করা হয়ে যাবে। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, পিঠা খেতে অনেক মজা লাগবে। এই তো দেখুন, আমি এখানে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে ছোট করে লেচি কেটে নেব। আজকের এই পিঠাটা তৈরি করার জন্য কোনো রকমের ছাঁচ ব্যবহার করব না, আমি খুব সহজে আপনাদের সাথে পিঠার নকশাটা তুলে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে পিঠার নকশাগুলো ভালো লাগবে। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই তো দেখুন, আমি প্রথমে গোল করে নিয়েছি, তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এখানে একটা টুথপিক নিয়েছি, টুথপিক দিয়ে আমি কিন্তু চারদিক থেকে একটা দাগ টেনে নিয়েছি, খুব সুন্দর একটা ফুলের মতো হয়ে গেছে। তারপরে মাঝখানে আঙ্গুল দিয়ে একটু ট্যাপ করে দিয়েছি। এই যে তারপর দেখুন আমি একটু পাপড়িগুলোতে দাগ টেনে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে পিঠাটা। এই তো আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি আরও সহজভাবে আপনাদের সাথে আরও একটা পিঠা ডিজাইন শেয়ার করছি।
এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে আমি চারদিক থেকে দাগ টেনে নিচ্ছি। এটা খুবই সহজ, সবাই এই পিঠার ডিজাইনটা তুলে নিতে পারবেন। তারপরও দেখুন আমি চামচের যে পিছন দিক সেটা দিয়ে একটু দাগ টেনে দিচ্ছি আর মাঝখানে একটু ছিদ্র করে দিচ্ছি। এই তো আমার আরেকটা ডিজাইনের পিঠা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি আরও একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো রকমের ডিজাইন করে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। পিঠা দেখতে যেমনই হোক এই পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এই পিঠাটা দেখলে যেমনি মানুষের মন ভরে যাবে, খেলেও কিন্তু আপনি অনেক তৃপ্তি পাবেন। এটা এত মজার হয় এই পিঠাটা, অবশ্যই বাসায় বানাবেন, না বানালে বুঝতে পারবেন না। পিঠাগুলো ভাজার জন্য চুলায় আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ অনেকগুলো পিঠা দিয়েছি, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি আর চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। এতে করে পিঠাটা ফুলকো হবে, আবার ভিতর থেকে মুচমুচে হবে। আপনি যদি চুলার আঁচটা বাড়িয়ে পিঠাগুলো ভাজতে যান তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। তখন কিন্তু দুধে ভেজালে পিঠাটা আর খেতে ভালো লাগবে না, একদম শক্ত শক্ত থেকে যাবে। এই তো দেখুন আমি পিঠাগুলো এখানে 5 থেকে 6 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর এই শীতে অবশ্যই এই মজার পিঠার রেসিপিটা তৈরি করে দেখবেন, দেখবেন বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই তো আমি পিঠাগুলো তুলে নিয়েছি আর এইভাবে করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আজকের এই পিঠাটা আমি দুধে ভিজাবো, তবে আপনারা চাইলে শুধু চিনি শিরা দিয়েও কিন্তু পিঠাটা ভিজিয়ে নিতে পারেন। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি, পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়েছি। যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করে নিতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটা বলক তুলে নিয়েছি। এখানে দুধটাকে জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু দুধটা বলক তুলে হালকা ঠান্ডা করে নিয়েছি আর পিঠাগুলো পুরোপুরি ঠান্ডাই আছে। এখন আপনি যদি একদম ফুটন্ত দুধে পিঠাগুলো দিতে যান তাহলে পিঠাগুলো কিন্তু নরম ক্যাতক্যাতা হয়ে একদম ভেঙে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। সবগুলো পিঠা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনি চাইলে আরেকটু বেশি সময় ধরে রাখতে পারেন, তবে 1 ঘন্টার মধ্যে কিন্তু শিরাটা খুব সুন্দর করে টেনে নেবে। এই তো মাশাআল্লাহ দেখুন আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি দুধে পিঠাগুলা, আর পিঠাগুলা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা পিঠা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম রসালো তুলতুলে হয়েছে। পিঠাটা এতটা মজা, আপনি যাকে একবার খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটা মজাদার রসালো এই পিঠা। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।